নমস্কার বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য অর্থ দপ্তর এবং যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেটি 26শে জুলাই, আপনারা দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তিতে। তো রাজ্য অর্থ দপ্তর থেকে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি জারি হয়েছে সেটি সরকারি কর্মীদের সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট জমা করা সংক্রান্ত ফিনান্স ডিপার্টমেন্টের কিন্তু এই মেমোরান্ডামটি। তো এখানে যেটা বলা হয়েছে যে 2023-24 অর্থবর্ষে সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট জমা করার বিষয়ে গত 2022 সালের 10ই মে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তবে ইতিমধ্যেই সেই বিজ্ঞপ্তির সংশোধন করা হয়েছে। অর্থ দপ্তরের দেওয়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী 2023-24 অর্থবর্ষের জন্য সরকারি কর্মচারীদের সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট জমা করার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী 2023-24 অর্থবর্ষের সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট জমা করার শেষ তারিখ 2024 সালের 14ই অগস্ট। অগস্টের 14 তারিখের মধ্যে সরকারি কর্মচারীদের সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট জমা দিতে হবে। তারপরও বেশ কিছু ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তিতে। এই রিপোর্ট জমা করার ক্ষেত্রে রিপোর্টিং অফিসারকে 2024 সালে 30শে সেপ্টেম্বরের মধ্যে কাজ শেষ করতে হবে। পাশাপাশি 30শে নভেম্বর 2024-এর মধ্যে রিভিউইং অফিসারকে কাজ শেষ করতে হবে। আর সর্বশেষ অ্যাকসেপ্টিং পরের বছর 31শে জানুয়ারির মধ্যে কাজ শেষ করতে হবে। এই বিষয়টি কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তো যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আপনারা দেখলেন, এখানে রাজ্য সরকারি কর্মীদের জন্য কিন্তু এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। তো অবশ্যই এ ধরনের লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।